Bengal Education সেন্টারে সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি ভারত এবং তোমার ভারতের রাজ্য এবং তার হচ্ছে রাজধানী। ডাব্লিউ বলা হয় পশ্চিমবঙ্গের যে কোনো এক্সামের জন্য এখান থেকে একটা কোশ্চেন আসেই একদম, এবং এই এই রিলেটেড অবশ্যই কোশ্চেন আসে। তো অবশ্যই ভারতের রাজ্য এবং রাজধানীগুলোর নাম অবশ্যই তোমার মনে রাখা দরকার। এটার জন্য আমি অলরেডি জিওগ্রাফি ভিডিও হচ্ছে বানিয়ে দিয়েছি, সেখানে অবশ্যই তোমরা দেখবে। পরীক্ষায় এখান থেকে একটা কোশ্চেন আসে, বাবু মনে রাখবে এবং খাতায় লিখে রাখবে, না হলে কখনো হবে না। চাকরি পাওয়াটা তোমার সহজ, চাকরি ছাড়াটা কঠিন। তো চাকরি পাওয়ার জন্য শুধু এফোর্ট দিতে হয়, বাস এফোর্ট দিলেই হয়ে যাবে, একটু ভালো করে পড়লেই হয়ে যাবে। চলো সবার প্রথম বলা অন্ধ্রপ্রদেশের রাজধানী যদি বলা হয়, অন্ধ্রপ্রদেশের রাজধানী কি অমরাবতী। এর আগে যদি বলা হয় হায়দ্রাবাদ ছিল। আমি তোমা তোমাদের জানাই যে বলতো ভারতের নবীনতম রাজ্য কোনটি এবং কত সালে গঠিত হয়েছিল? তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমরা লিখবে, দেখি তোমাদের কতটা নলেজ আছে কিনা, নাকি শুধু ভিডিও দেখো আর স্কিপ করে যাও। চলো অরুণাচল প্রদেশের রাজধানী বলা হয় ইটানগর। বলবো কি অরুণাচল প্রদেশের রাজধানী কি? ইটানগর। আসামের রাজধানী কি? বলবো আসামের রাজধানী তোমার আসামের রাজধানী হয়ে গেল দিসপুর। বলবো বিহারের রাজধানী কি? বলবো বিহারের রাজধানী পাটনা। বলো তো তোমরা সবাই পাটনা যে আছে, পাটনার আগের নাম কি ছিল? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে পাটনার আগের নাম কি ছিল। ছত্তিশগড়, ছত্তিশগড়ের রাজধানী তোমার রায়পুর, ছত্তিশগড়ের রাজধানী রায়পুর। গোয়া, বলো গোয়া আছে কি? পানাজি। গোয়া রাজধানী কি? পানাজি। বললাম জনঘনত্বের দিক দিয়ে ভারতের প্রথম রাজ্য কোনটা, সেটা অ্যান্সার লিখবে। দুই নাম্বার আসবো যে আয়তনে ভারতের সব থেকে ছোট রাজ্য কোনটা, এক দুই করে তুমি লিখবে যে ভারতের সব থেকে ছোট রাজ্য হচ্ছে এটা, ভারতের সব থেকে বড় রাজ্য কোনটা। এটারও হচ্ছে ভিডিও নিয়ে আসবো, অলরেডি তো ভিডিও বানিয়ে দেওয়া আছে জিওগ্রাফিতে, দেখে নেবে একবার। গুজরাট যদি বলা হয় গুজরাটের রাজধানী কি? বলবো গান্ধীনগর, গুজরাটের রাজধানী গান্ধীনগর। হরিয়ানার রাজধানী কি? বলবো হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। বলো তো তোমরা অবশ্যই জানাও তো আমার পাঞ্জাবের রাজধানী কোনটা? কই বাত নেই। হিমাচল প্রদেশের রাজধানী কি? হিমাচল প্রদেশের রাজধানী হচ্ছে সিমলা। জম্মু কাশ্মীরের রাজধানী কি? বলবো এটা জম্মু কাশ্মীর বর্তমান রাজ্য না, বলবো এটা রাজ্য রাজ্য না, কেন্দ্র শাসিত অঞ্চল। জম্মু কাশ্মীর যদি বলা হয়, জম্মু কাশ্মীরের জম্মু কাশ্মীরের রাজধানী হচ্ছে কি শ্রীনগর, বলবে এটা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে। এবং লাদাখের তোমার রাজধানী কি? লাদাখের রাজধানী হচ্ছে লাদাখ, লাদাখ, লাদাখের রাজধানী লে হালুয়া, লে, লাদাখের রাজধানী লে। ঝাড়খণ্ডের রাজধানী বলবো হচ্ছে রাঁচি। এই রাত বলা হয় ঝাড়খণ্ডের রাঁচির উপর দিয়ে তো কর্কট ক্রান্তি দেখা গিয়েছে। বললাম কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু। কেরালার রাজধানী কি? তিরুবনন্তপুরম। মধ্যপ্রদেশের রাজধানী কি? ভোপাল। বলতো ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে হয়েছিল? লিখবে, পরীক্ষা বারবার ঘুরে আসে ভোপাল গ্যাস দুর্ঘটনা। সঙ্গে সঙ্গে যে রাসায়নিক পদার্থটার নাম কি ছিল সেটাও একটু কমেন্টে লিখবে। আমি পরেরটাতে আসি। পরেরটাতে বলছে কি, মণিপুরের রাজধানী ইম্ফল। মণিপুরের রাজধানী কি? ইম্ফল। মণিপুরের রাজধানী ইম্ফল। মেঘালয়ের রাজধানী শিলং। বল বলো তো অ্যান্ড ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চলের নাম কি? সেটা লিখবে। মিজোরামের রাজধানী আইজল। মিজোরামের রাজধানী আইজল। যখন রাম ভগবান যখন বনে গিয়েছিল, একটু চোখের জল ফেলেছিল সীতা মাতা এবং তার ভাইয়ের জন্য, তো সেখান থেকে আমি ট্রিক্স হিসেবে মনে রাখবো যে রামের চোখে জল আইজল। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। নাগাল্যান্ডে এইদিকে রাজধানীগুলো একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো যে নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, মণিপুর এই চারটা রাজ্য যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলবো নর্থ ইস্টের রাজ্যগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে গেল। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, পাঞ্জাবের রাজধানী বলছে চণ্ডীগড়, রাজস্থানের রাজধানী বললাম জয়পুর। এই রাজস্থানে তো ভারতের ভারতের তোমরা বলবে, তোমরা বলো তো ভারতে আয়তনের সব থেকে বড় রাজ্য কোনটা? কমেন্টে লিখবে, দেখবো আমি, চেক করবো সবার কে কে পারছো কি পারছো না, নাকি ভিডিও দেখছো আর স্কিপ করে যাচ্ছ। সিকিমের রাজধানী ভেরি ভেরি ইম্পর্টেন্ট গ্যাংটক। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই। তেলেঙ্গানার রাজধানী বলবো তেলেঙ্গানার রাজধানী তো হায়দ্রাবাদ। পরেরটাতে আসি, ত্রিপুরার রাজধানী বলবো ত্রিপুরার রাজধানী বলবো ত্রিপুরার রাজধানী তো আগরতলা। এটাও পরীক্ষা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন। যদি ইউপিএসসি চাকরি হচ্ছে পরীক্ষা পেয়ে যাও তাহলে দেরাদুন, সেখানে তোমার যেতে পারবে। মুসাউরি, সেখানে ট্রেনিংও তোমার চলবে। চলো পরেরটাতে আসি। বলবো রাজ্যের নাম, রাজ্যের নাম হয়ে গেল রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। রাজধানী কি? কলকাতা। মহারাষ্ট্র, মহারাষ্ট্রের রাজধানীর নাম কি? মুম্বাই। ভারতের অর্থনৈতিক বলা হয় ভারতের অর্থনৈতিক রাজধানীর নাম কি? ভারতের রাজধানীর নাম দিল্লি। কিন্তু ভারতের অর্থনৈতিক রাজধানী কি, ভারতের প্রবেশদ্বার কাকে বলে, তোমরা কমেন্ট বক্সে কমেন্টে তোমরা লিখবে। তো আজকে এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।